আসসালামু আলাইকুম, নাবিলা আফরিন স্বাগত জানাচ্ছি অপরাধ বাংলা টিভির আজকের খবরে। হালুয়াঘাট প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেনের পাঠানো তথ্য মতে 23 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার 1 নম্বর ভুবনকুড়া ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আসলাম মিয়া বাবুল, আহ্বায়ক বিএনপি হালুয়াঘাট উপজেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে দলের আরও অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এই সময় নেতারা বলেন,
দীর্ঘ 17 বছর যে আমরা অন্যায়, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছি, এটা কখনোই ফেরত পাবো না। আপনাদের সকলকে বলবো, আমাদের 1 নং ভুবনকুড়া ইউনিয়নের নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক করাই আমি মোহাম্মদ রমজান আলী জহিরকে 1 নং ভুবনকুড়া ইউনিয়নের সাধারণ মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকজন, সমর্থক, কর্মী, নেতৃবৃন্দ সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। এই 1 নং ভুবনকুড়া ইউনিয়নের মাটি আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির ঘাঁটি। আজকে যে কমিটি আমাদেরকে দেওয়া হয়েছে, এখানে আমি আমার ন্যায্য দাবি আবদার করেছিলাম উপজেলা বিএনপি নেতৃবৃন্দর কাছে। এটা কি আমার অপরাধ? দীর্ঘ 17 বছর এই 1 নং ভুবনকুড়া ইউনিয়নের সাধারণ নেতা, সাধারণ ভোটার, নেতৃবৃন্দ, কর্মী ভাইদেরকে আমি রমজান আলী জহির এই বুকের সাথে আগলিয়ে রেখেছি কিনা আপনারা বলেন? তাহলে এটা তো আমার চাওয়ার অধিকার আছে। আমি যুগ্ম আহ্বায়ক পদ আমি প্রার্থী হয়েছি, এটা আমার অপরাধ নয়। আজকে যারা এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, চলেন আমরা সকলে মিলেমিশে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা 1 নং ভুবনকুড়া ইউনিয়নের মাটিতে অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ।
আমাদের হালুয়াঘাট দুবরা গণমানুষের জননেতা আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের সার্বিক তত্ত্বাবধানে 1 নং ভুবনকুড়া ইউনিয়নের আহ্বায়ক কমিটি ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি।
আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি, আমাদের উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে বসেছি, বারবার আমরা মিটিং করেছি। মিটিং করার মাধ্যমে আমরা দেখেছি কাকে দিলে এই 1 নম্বর ভুবন ইউনিয়ন বিএনপি শক্তিশালী হবে, সেদিকে বিবেচনা করে আজকে রমজানের উদয়কে আহ্বায়ক করা হয়েছে।